দৌলতদিয়া বাংলাদেশের একটি আলোচিত জায়গা। এটি রাজবাড়ী এলাকার গোয়ালন্দ জায়গায় এটি মূলত অবস্থিত। এখানে রয়েছে অনেক রকমের মানুষ, বিচিত্র রকমের মানুষ। এটা পরিচিত একটা বেদনা শহর হিসাবে।
যতদিন না শোধ হবে ততদিন মনে করেন যে আমাকে থাকতে হবে।
এটি এশিয়া মহাদেশের একটি সরকার কর্তৃক একটি নিরাপত্তাপূর্ণ এলাকা, সেখানে সরকার কর্তৃক অনুমোদিত রয়েছে।
ছোটতে শুরু করে বড় বন্ধু সবই আছে।
এখানে অনেক মানুষ ছুটে আসে তাদের চাহিদা মেটানোর জন্য। তারা তাদের নিজস্ব চাহিদা মেটানোর জন্য খুব ছুটে আসে।
পর্যন্ত চিকন পছন্দ করে না, মনে করে যে বাচ্চা মানুষ, খেলা যাবে না, আড্ডি ব্যথা পাবো।
কিন্তু এই দৃশ্যের আড়ালে থাকা কথাগুলো শুনলে বা ঘটনাগুলো জানলে আপনিও অবাক হয়ে যাবেন। আসলে কি আছে এই আড়ালের ভিতরে? তারা তাদের এই বিচ্ছিন্ন ও নীরবতার অদ্ভুত জীবন বেছে নিয়েছে খুব অস্বাভাবিক। তারা তাদের এই জীবন কিভাবে বেছে নিয়েছে তারাই শুধু জানে। তাদের মনে আছে কত কষ্ট, কত বেদনা, তারাই শুধু বুঝতে পারে।
বেশি সাজগুজ করলে ই করলে কাস্টমার বেশি আছে, যেই মেয়েটা সুন্দর লাগতেছে সাজলে।
এখানে রয়েছে কেউ চেকা খেয়ে, কেউ বা পরিবারের চাপে, কেউ বা টাকার সমস্যার কারণে। এই সমস্যাগুলির কারণে তারা বেছে নিয়ে নিতে বাধ্য হয়েছে এই পতিতালয়।
কিছু কালো মেয়ে আছে মুখ গোমরা করে থাকে, হুম চলবে না।
এখানে মূল্য নেই কোনো কালো মেয়ের, সেখানে মূল্য রয়েছে সুন্দর সুন্দর রমণী আর ইয়াং বয়স রমণীদের। কারণ তাদের বক্তৃতা হচ্ছে এখানে ইয়াং বয়সের রমণী হলে তাদের ব্যবসাটা ভালো হয়। এখানে বয়সের অঙ্কটা যত কম হবে শরীরের দামের দামটাও তত বেশি হবে, তাই তারা বয়সটাকে প্রাধান্য দেয় বেশি।
একটা সন্তানের তো কতই না ফুর্তি আলাদা।
প্রতিটি মানুষের হাসির আড়ালে থাকে কষ্টে আর হৃদয় ভরা হৃদয় ভরা কান্না।
প্রথম কি তুমি এটা করছো এখানে?
এখানে রয়েছে শুধু টাকাই নয়, তাদের জীবনের কিছু ঘটনা, যা তারা জীবনে এমন কষ্ট পেয়েছে
প্রথম, তার আগে ছিল না, এরকম কাজ করছি না।
তখন তুমি প্রথম করছিলে, কেমন লাগছিল?
যার ফলে তারা এই পথটি।
প্রথম প্রথম খুব খারাপ লাগছে।
তাদের মনেও রয়েছে আকাশ ভরা স্বপ্ন, হৃদয় ভাঙা গর্জন। তারাও চায় একটা সুন্দর সংসার করতে, সুন্দরভাবে একটা পরিবার গোছাতে। তাদের জীবনকে এই পথটা বেছে নিয়েছে একটা জেলখানার পথ।
বাংলাদেশে আনুমানিক পাঁচ লাখেরও বেশি নারী এই পথে রয়েছেন।
বাংলাদেশে প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ এই পথে রয়েছে। কেউ কারো মা, কেউ কারো বোন, কেউ কারো বা আপনজন।
অনেকে বাধ্য হয়েছেন, অনেকেই সমাজের অবহেলার শিকার। সমাজ তাদের ভিন্ন চোখে দেখে, অথচ তারা আমাদেরই কারো মেয়ে, কারো মা, কারো বোন।
এই পথটি তারা খুব কষ্টে বেছে নিয়েছে, না বাঁচতে পারতেছে সেই পথ থেকে বাহিরে।
প্রতিটি মুখের পিছনে লুকিয়ে থাকে এক একটি অসমাপ্ত গল্প, যার দায় শুধু দালাল কিংবা সিস্টেমের নয়, দায় আমাদের সবার।
সমাজ তাদের খুব বিচ্ছিন্ন ও খারাপ চোখে দেখে, তাই তারা এই পথটি ছাড়তে পারছে না কোনোভাবেই।
দৌলতদিয়া যেন শুধু একটি জায়গা নয়, এটি এক আয়না, যেখানে আমরা নিজেদের মানবিকতা কতটা হারিয়েছি তা একবার হলেও দেখে নিতে পারি।
এটি শুধু একটি জায়গা নয়, এটি একটি আয়না। এখানে আমরা মানসিকতা কতটুকু হারিয়েছি সেখানে আমরা দেখতে পারি।